তেলে দলে আমা গট্টু আমার pore pan gula dekha ban to chhele sala jokoni phone ta

ও কি আর আমাদের মতো দেখ কারো বউ্যাং ফাঁক করে বিছানায় মারছে হয়তো সেটা ঠিক বলেছিস তবে একটা কচি বৌদির ফুটো খুব দরকার কি দেখ বৌদিটাকে একবার যদি পেতাম কি হ্যাঁ হচ্ছে তো বলতে হয় যে আমার একটা ভালো বৌদি লাগবে ভালো বৌদি এই মালটাকে কাজ চালিয়ে দিচ্ছি পরদিন অন্য মাল চাই বলে দিলাম লেওড়া মালটাকে পটিয়েছেও ভালো হ্যাঁ কি লাগছে মারি দেখতে আরে বাস মালটা তো হেভি দেখতে কতদিনের আমার এরকম শখ এরকম একটা মালকে লাগাবো একটা বালের বউ পেয়েছি রস না আছে কোনো মধু ওখানে কি করছিস আমার মালের কাছ থেকে সার বাড়া এটা আমার বৌদি যা দিদা দূরে যা টাকা বিনা একদম আরে বাড়া খেদু তুই এটা কার বউকে নিয়ে করছিস রে তোর তো ব্যাপারই আলাদা কোথায় লাগাতে নিয়ে যাচ্ছিস নাকি না হয়ে গেছে লাগানো বউকে লুকিয়ে নিয়ে ঘুরে না বুঝলি কি বলছিস তালে তুই বিয়ে করেছিস নাকি কবে বিয়ে করলি ভাই বালের বিয়ে বৌদি বাজি বৌদি বাজি করে মালটাকে পটিয়েছি আয় কি বলছিস বাজি করে এরকম একটা বৌদি নিয়ে ঘুরছিস আমাকে তো কেড়িয়ে ছিল না আমার ও তুই বুঝবি না তুই করে বাচ্চা আছিস বুঝলি কচি কচি বৌদি খুঁজে আনতে হয় বুঝলি ভালোভাবে দিতে পারলে তুই যে কোনো বৌদিকে নিয়ে ঘুরতে পারবি কি বলছিস কচি বৌদি খুঁজে দিতে পারলে নিজের মনে মতো পছন্দের বৌদিকে নিয়ে ঘুরতে পারবো তবে না তো কি এরকম মাল এমনি এমনি ঘুরবে নাকি তোর সাথে যা যা তুই ঘরে যা ঘরে গিয়ে তোর পেতনির মতো বৌয়ে পুঁয়া মারকে যা মুডটা খারাপ করছে তো এখন আমাদের অনেক কিছু করতে হবে তাই না শোনা হ্যাঁ চলো আমাকে এরকম বলা না মারা আমার বৌদি বাড়ি দেখাতেই হবে

তবেই কিন্তু তুই এখান থেকে একটা রাশিয়ান বৌদি নিয়ে যেতে পারবি বুঝলি ঘুরতে পারবি মনের মতো যা ইচ্ছা তাই করবি কি ঠিকই বলে উনিশ কুড়ি বছরে ইয়ে মানে এত কচি মাল থাকলে কি আমি আর এখানে আসি আমি তো ভাবলাম যে কোনো ধরনের দিলেই হবে না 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 ওরা যে কোনো দিলেই হবে এখানে কচি বৌদি ফুটে যায় অনেক ডিমান্ড এইসব মালের এখানে রসালো মাল বৌদি তো আছে কিন্তু মানে ধরা পড়লে আমার বহুত ক্যালাবে

এই দেখো আবার মুখ খারাপ করে বলছি নতুন একটা খোঁজ পেয়েছি ওখানে নাকি অনেক কচি কচি বৌদি পাওয়া যায় যাবে নাকি হ্যাঁ কথা তো মন্দ বলনি অনেক দিন ধরে আমি ভাবছি মাটা খুব চুলকাচ্ছে এটা কচি ফুটো লাগবে তবে যদি লাউড়া একটু শান্তি পাই বাপ রে তারে দেরি কিসে চলো আজকেই যাই এই দাদা শুনছেন আরে হ্যাঁ বলুন কার আপনারা কি চাই ये माने बोल चिलाम की एक ने कोची बोधी पावा जावे <laughs> हाँ ये अनेक तो रेट अपना अलग पार्ट तो है बड़ा है आगे तुम्हें देखा हो तो तो कोची बोधी दे ओह नो ठीक है जे कोई रे इन अधर नीजा आज जब मालगुल नोटु निश्चय तादेक का जे नीजा आज सुन आज ना वास्ता अरे बड़ा ये तो पुरे साजनो बागा माल्टा के खूब चूज़ है क्यों <laughs> रे <laughs> अब कच्चे समझ जाओ ना मैं कुछ बोल दी ते ये की ये की अपने के ये की कुछ नहीं था अब कौन दिन पहले मैं कुछ बोल दी बेजी अभी आज पूरा टाइट होगा वो तो मेरे खड़ा मचा था बुरो ओरे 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 मरा मुड़े के लम्बे मुड़े के लम्बे दिल में फटी दिल ओरे डेमल में अब कुछ भी, गार। गार। गाँ गाँ गा भी गाँ गाँ तो दिल ओरे अरे क्यों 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 जी जिला चंगड़ अरे ये पूरा चंगड़ चुप लाड़ा बाले मेरे के तो बड़ा बड़ा बिचलाती मेरे पाली के से और बैठा वटा का फिरते ओए दायला देखतीस की ताती जा मलडे के थोड़ा ठीक है गुरु जा चेक करी ओए ओए बलवाड़ा सेठा की नाम सेठे की जरा फुटो ओके गोदबा ओखन गुरु हमें सुन लेना भाटा पड़ा है ना कि बालचेक ला में सो सो ओगनी बाद है मलटा के चौड़ा मलटा सरात के भंगो

ঠিক জানিস তো তুই একদম বাড়া এটাই কেড়ে বাড়া ভেতরে আছিস আর বেরিয়ে লাউড়া কথা এ কোন বাল বেটা রে এত চিল্লা কি করে কি কারা আপনারা ও তোর ফুটো বেটা দরকার আছে ফুটো ও বাড়া এখানে নেই ওর বাড়ি থেকে খুঁজুন এটা আমাদের ক্লাব লাউড়া ওর বাড়ি নয় আমার সাথে বাজারি বেশি ঢপ মারিস না আমি জানি ও বাড়া ভেতরে যাচ্ছি ওকে বের কর এ ল্যাবরা বেশি চুদুবুদুর না করে ওকে কেন খুঁজছেন সেটা বলতো ও বালির ছেলে আমাদের একটা রসালো বৌদিকে নিয়ে চলে এসেছে ফুটো জন্য ওই বৌদিটাকে আমাদের চাই রসালো বৌদি শুয়ে বাচ্চা আমাদের তো কিছুই বলেনি একা একা মজা নিচ্ছে বৌদি দেখ বেড়া ও বালের ছেলে এখানে নেই ওকে পেতে গেলে ওর বাড়িতে যা আমাদের মাথা খাস না শুধু শুধু দেখ ভালোই ভালোই বলছি আমাদের মাল আমাদেরকে ফিরিয়ে দে তা না হলে তোদের গোষ্ঠী ষষ্ঠী বেরোবো একবারে